আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের আজকে বেগুন রান্না করা হবে। তো আমরা আবারও চলে আসলাম আমাদের সেই সবজি বাগানে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একের পর এক সবজি তুলতে আছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। এই যে আব্বু দেখেন বেগুন তুলছে আব্বু, এটা ধরেন এইখানে থুই দেন আব্বু, এটা থুই দেন, এটা থুই দেন, এটাতে থুই দেন, ঝুড়িতে থন। হ্যাঁ কই দি আব্বু, এটা ধরেন, এটা ধরেন, ঝুড়িটা ধরেন, ঝুড়িটা ধরেন, ঝুড়ি ধরেন, দুই হাতে ধরেন, দুই হাতে ঝুড়ি ধরেন। হ্যাঁ এখানে ধরেন, এখানে ধরেন, আর এইটাতে ধরেন, এই তো ধরেন, এই যে আর একটা আব্বু, উপরে আসুন আব্বু, এই সাইড আসেন, এই যে এখানে ধরেন, এই যে কাছে নিয়ে আসবে। এই দেখেন একটা আব্বু, তুলবো আব্বু বেগুন। হ্যাঁ বেগুন আর কোথায় আব্বু? এই যে, এই যে আর একটা আব্বু। আব্বু এই বেগুনটা যে পোকা লাগছে আব্বু, আব্বু এই নেন আব্বু, এই নেন, এই নেন, এই যে, ওটা থুই দেন আব্বু, থুই দেন, ঝুড়িতে থুই দেন। হ্যাঁ এই তো আব্বু, আর বেগুন আছে কি দেখান দেন আব্বু, বেগুন কই আব্বু, কই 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 আব্বু? ওরে আমার আব্বু বেগুন দেখাইতেছে, কই আব্বু, কই দিকে, ওইদিকে, এই যে বাবা বাবা বড় বেগুন যে আব্বু, থুই আসেন, ডালাই থুই আসেন, ও ডালাই থুই আসেন। বাহ আব্বু আর বেগুন দেখান তো আঙ্গুরি আব্বু, কই আর কই আব্বু, আর আছে? এই যে আর একটা আছে আব্বু, এটা না আব্বু, এটা থুই দেন আব্বু, এটা থুই দেন, ও ঝুড়ি থুই দেন, ঝুড়ি থুই আসেন, থুই দেন আব্বু, ঝুড়ি থুই দেন আব্বু, ঝুড়ি থুই দেন, ঝুড়ি থুই দেন, থুই দেন। কি আব্বু, ওই কি আব্বু? ও এখানে ট্রাক্টর আব্বু, আব্বু ট্রাক্টর দেখি বলতেছে, ওই যে ওই যে ওই যে। হ্যাঁ হ্যাঁ ওদিকে আব্বু ডালাটা নেন আব্বু, আসো আব্বু, আসো আসো, গাছ দিয়ে না যান আব্বু। এই যে এই যে আব্বু ধরেন, দিয়ে ধরেন, দিয়ে ধরেন। আমি এই যে একটা বেগুন দেখছি, এই যে দেখেন আব্বু, এই যে আর আছে আব্বু? এই তো আর নাই আব্বু, আর নাই আব্বু। এখানে আসেন, আসেন, এখানে আসেন আব্বু। এই যে, এই যে, এই যে আব্বু, কয়টা বেগুন হয়েছে দেখেন তো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। বলেন সাতটা আব্বু, বলেন সাতটা। এই তো আব্বু একটু সালাম দেন, আসসালামু আলাইকুম। আলাইকুম আব্বু, সাতটা হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। এই তো আবার একটু বলেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আর একটু বলেন আব্বু আলহামদুলিল্লাহ। এই তো আয় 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 বাবু আয় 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 আয়। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রায় 24-25টা কবুতর ছিল। তো ইদানিং একটা কবুতর চলে গিয়েছে, আবার কিছুদিন আগে কিন্তু একটা মারা গিয়েছে। আর আপনাদের যে দেখেন কবুতরটা আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে রোগ ছিল, দেখেন এই যে সে কবুতরটা দেখেন অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ অনেক কিন্তু সুস্থ হয়ে গিয়েছে। যে কবুতরটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম, আর রানীক্ষেত রোগ কিন্তু হয়েছিল, আলহামদুলিল্লাহ আমি ট্রিটমেন্ট করেছিলাম। দেখেন এখানে কিন্তু আমার অনেকগুলো ওষুধ ছিল, যেখানে আপনাদের দেখিয়েছিলাম যে 2+ আছে আপনার অ্যামিনোভেট, সিপ্রেশন ভেট, এগুলো কিন্তু খাইয়েছিলাম, যার কারণে আলহামদুলিল্লাহ এখন কিন্তু অনেকটাই সুস্থ। দেখতে পাচ্ছেন সেই কবুতরটা কিন্তু এই আছে, এই যে এই আপনারা দেখতে পাচ্ছেন সেই কবুতরই আলহামদুলিল্লাহ এখন সুস্থ পরিপূর্ণ। আর ওই যে একটা কালো দেখতে পাচ্ছেন, এই যে এর একটা কবুতর জোর ছিল, তো সেই কবুতরটা কিন্তু ধরে নিয়ে গিয়েছে, কে জানি নিয়ে গিয়েছে বাসা থেকে, বুঝতে পারছেন। আমার বাসাটা দেখেন একদম মাঠের কাছে, কিন্তু আশপাশে কিন্তু কোনো ঘর নাই। তো কি করছে, এখান থেকে রাত্রে এসে কিন্তু কবুতর চুরি করে নিয়ে গেছে, যার কারণে কিন্তু এখন অন্য কবুতরের সাথে জোর হচ্ছে। দেখেন বুঝতে পারছেন, ওই যে কবুতরটা লাফছে, আমার কিন্তু খুবই লক্ষ্মী একটা কবুতর, অনেক ডিম বাচ্চা করে, মানে বাচ্চা থাকতে থাকতে ডিম দেয় কিন্তু। তো এর জোরটা ছিল খুবই ভালো একটা কবুতর ছিল, সেটা কিন্তু নিয়ে গিয়েছে চুরি করে। দেখেন এই সেই কবুতর, দেখেন একটা কিন্তু ভালোই। আয় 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 আয়। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু মুরগি আছে, মুরগির বাচ্চাগুলো কিন্তু এদের ঠুকায়, যার কারণে ওরা কিন্তু ভয় পায় কিছু কিছু কবুতর। আমি পাশে থেকে এদেরকে খাওয়ানোর চেষ্টা করি। এই যে দুটো বাচ্চা দেখছেন, এখন দুটো বাচ্চা আছে। দেখেন এখানে কিন্তু এক জোড়া ডিম নিয়ে বসেছে, আলহামদুলিল্লাহ। সে কিন্তু তা দিচ্ছে। আর এখানে দুটো বাচ্চা আছে দেখতে পাচ্ছেন, এই যে দুটো বাচ্চা। আর ওই যে ওইখানেও দেখেন আমার কিন্তু এখানে হোমার কবুতর আছে, সে কিন্তু এখানে বসে আছে দেখতে পাচ্ছেন, ডিম নিয়ে কিন্তু বসে আছে। আর সে জোরটা আছে দেখেন, এই যে সাদাটা, এটা কিন্তু খাচ্ছে। আর এই এক জোড়া দেখেন হোমারের বাচ্চা আমার, এই যে এই, এটা কিন্তু আমার দুই দুটো বাচ্চা হোমারের। দেখেন আমরা দেখবো যে এখানে বাচ্চা উঠেছে কি, প্রায় কিন্তু 15 দিন হয়ে গেছে, হয়তো 15 দিন প্লাস। ওই তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দুইটা বাচ্চা উঠছে দেখেন, এই তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দুইটা বাচ্চা উঠছে। বুঝতে পারছেন এখানে দুটো বাচ্চা আছে।